রেডি থাকেন। ওদিকে হ্যাঁ, এটা সুন্দর।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি face to face with Amir পারভেজে। আজকে আমার সাথে একজন স্পেশাল মানুষ আছে। তার আগে বলে নিই, এই মুহূর্তে আমি আছি cox's bazar ইনানি বিচে। আমার সাথে আছে ছোট্ট একটা মানুষ। মানুষটা ছোট্ট হলে কি হবে, সে অনেক মেধাবী, খুব ভালো সিনেমাটোগ্রাফি পারে সে। তার আর্নিং সোর্স হচ্ছে tiktok এবং ছবি তুলে দেয় সে যারা টুরিস্টরা এখানে আসে তাদেরকে। ওর নাম fatema. হ্যালো fatema, কেমন আছো তুমি?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা fatema, প্রতিদিন মানুষকে ছবি তুলে কত টাকা আর্ন করো তুমি?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, মাশাআল্লাহ, খুব ভালো। আমি তোমার ভিডিওগ্রাফি দেখেছি, ভীষণ চমৎকার, বেশ ভালো লেগেছে। এটা তুমি শুরু করেছো কবে?
আট বছর থেকে।
তোমার বয়স যখন আট বছর তখন থেকে তুমি এটা শুরু করেছো।
হ্যাঁ, বারো বছর।
এখন তোমার বয়স কত? আচ্ছা, fatema র বয়স এখন বারো বছর। তাহলে তুমি চার বছর ধরে এটা করছো। তুমি পড়াশোনা করো না?
হ্যাঁ করি, ক্লাস সিক্সে পড়ি,
কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস সিক্সে পড়ো। কোথায় পড়ো?
সোনাপাড়া উচ্চ বিদ্যালয়ে।
আচ্ছা, এটা কি এখানেই আশেপাশে? আচ্ছা, সো fatema, তুমি কি এটা এনজয় করো? কিভাবে তুমি এটা শিখলে? তোমার কাছে কোনো আইফোন নাই, তোমার কাছে কোনো ডিভাইস নাই, এই ভিডিওগ্রাফিটা তুমি কিভাবে শিখলে?
সবাইকে তুলতে তুলতে অভ্যাস হয়ে গেছে।
শুরুটা হয় চার বছর আগে, মানে আইফোন যেহেতু নাই, ডিভাইস যেহেতু নাই, ওরা তোমাকে আইফোনটা দেয়, সেই আইফোন দিয়ে তুমি ভিডিও করে দাও, এটাই।
হ্যাঁ
এনজয় করো তুমি কাজটা করতে, ভাল লাগে?
হ্যাঁ,
অনেক বেশি ভাল লাগে।
বেশি ভালো
এ পর্যন্ত কতজনের tiktok করে দিয়েছো? এবং সেই tiktok গুলো কি তুমি পরে আবার দেখো?
না দেখাই, ওরা দেখে ভালো বলে আবার আসে।
আবার আসে? মানে যারা তোমার হাতে একবার tiktok করায় তারা আবার আসে তোমার কাছে।
হ্যাঁ, আবার আসে তুলতে। হ্যাঁ
ঠিক আছে fatema, তুমি অনেক বড় হও, জীবনে অনেক ভালো সিনেমাটোগ্রাফার হও, ভালো ডিওপি হও, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। পাশাপাশি পড়াশোনাটাও চালিয়ে রাখো, কেমন? ভালো থেকো, চলো।
বাই। এই যে দাঁড়া, ওয়া ছবি তুল, সুন্দর আসতেছে। ওদিকে হ্যাঁ, এটা সুন্দর। এই যে রেডি থাকে।